পুরো রাস্তা খানাখন্দে পরিণত, তার মধ্যে সামান্য বৃষ্টির ফলে এই গর্তগুলিতে জল জমে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে গোটা রাস্তা। নেই সংস্কারের কোনো উদ্যোগ, ঝুঁকি নিয়ে বেহাল এই সড়ক দিয়ে যাতায়াত করছেন সোনামুড়াবাসী। বর্ষা শুরু হতেই দুর্ভোগ চরমে উঠেছে সোনামুড়াবাসীর। শহরে প্রায় প্রতিটি রাস্তার অবস্থাই বেহাল। একই দশা পরিলক্ষিত হলো সোনামুড়া নগর পঞ্চায়েত এলাকার বারো নম্বর ওয়ার্ডস্থিত সোনামুড়া বক্সনগর বাইপাস সড়কটির। দীর্ঘদিন যাবতে বেহাল দশা এই সড়কের, তবে সারাই করার কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। সামান্য বৃষ্টি হলে জল জমে থাকে সড়কটির উপর হওয়া বড় বড় গর্তগুলিতে। প্রতিনিয়ত ভারী যান চলাচল করাতে রাস্তার উপর ঢালাই দেওয়া পিচ উঠে এখন ইট ভেসে উঠেছে। এতে করে রাস্তার মধ্যে যে গর্তগুলি তৈরি হয়েছে সেই গর্তে বৃষ্টির জল জমে একাকার হয়ে থাকে, আর সেই থেকেই প্রতিনিয়ত হচ্ছে দুর্ঘটনা। দুর্ভোগের শিকার বিভিন্ন যানবাহনের পাশাপাশি পথ চলতি মানুষজন। বর্ষা শুরু হলে এই রাস্তাটি চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে উঠবে তা সহজেই অনুমেয়। তাই পথ চলতে জনসাধারণের পাশাপাশি সেখানে এলাকাবাসীর দাবি যে দ্রুত এই সড়কটি সারাই করে ব্যবস্থা গ্রহণ করুক সরকার।
রোডটা?
গাড়ি চালানোটা তো কষ্ট, যে গর্ত রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে তো চালানটাই কষ্ট হয়ে যায়।
হুম। এখানে এখানে কি দুর্ঘটনা হয়নি?
দুর্ঘটনা তো রাস্তা খারাপ, দুর্ঘটনা হইবে।
কি অবস্থায় আছে এখন রাস্তাটা বর্তমানে?
এখন খুবই বেহাল দশায় আছে।
রাস্তা কি জল টল জমে রয়েছে?
হুম, অনেক জল, গর্ত, বিরাট গর্ত হয়ে গেছে।
এখানে আপনারা কি চাইছেন?
আমরা তো চাইতেছি রাস্তা ভালো হোক, গাড়ি চালাইতে সুবিধা হবে।
ঠিক করছিল দুইবার, দুইবার ঠিক করছিল, আবার সেই ভেঙ্গে লয়ে গেছে গা।
হুম। হুম।
বৃষ্টি এলে এরকম একটা মনে হয় ক্যাম্পের জলটা আইয়ে, কিংবা মোটরের জলটা, জলটা এই জায়গাটা ভেঙে জায়গা।
হুম।
যাইতে যাইতে তো কষ্টে, এই দাঁড়ানো জানা। ও কিছুদিন আগে খোলা হলে দুপুর দিয়ে হয়ে গেছে সবচেয়ে যাইতে লইছি আর
এখন কি অবস্থায় আছে রাস্তাটা?
এক এদিক দিয়ে তো আড়ানি জানা অবস্থা হইতে, এই জল জমে রয়েছে গাতা পুরা।
এই তো অসুবিধা হয় রাস্তার মধ্যে হানি জমিটা দীর্ঘদিন ধরে এনে রাস্তা খারাপ হয়ে থাকে, কোনো রাস্তায় এটা সুযোগ সুবিধা নিতে আসে না তারা।
হুম। এই রাস্তাটা কত নম্বর ওয়ার্ডের নগর পঞ্চায়েতের?
এটা মনে হয় বারো বারো পড়ছে
বারো নম্বর না? কি অবস্থায় আছে রাস্তাটা? রাস্তা।
রাস্তাটা তো জল টল সব হয়ে গেছে। গাড়ি একটা টমটম মারলে তো টমটম উল্টে পড়ে যায়।
এখানে এরকম কোনো দুর্ঘটনা হয়েছে নি?
হয়েছে না, অনেকদিন আগে হয়েছিল তো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।